২০২৬ সালে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হতে পারে ৪.৯%, বৈশ্বিক প্রবৃদ্ধির প্রক্ষেপণ ৩.১, আইএমএফের পূর্বাভাস। সরকারের অনুমতি ছাড়াই ভোজ্য তেলের দাম বাড়িয়েছেন ব্যবসায়ীরা, অভিযোগ বাণিজ্য উপদেষ্টার, গণমাধ্যমকে দোষারোপ। রপ্তানি রেমিটেন্সে ভর করে স্বস্তিতে বৈদেশিক মুদ্রার মজুদ ধরে রাখাই প্রধান চ্যালেঞ্জ, নতুন খাতে বিনিয়োগের পরামর্শ। ২০২৬ সালে অর্থাৎ আগামী বছর বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হতে পারে ৪.৯%, যা কমে ৪.৫ হতে পারে ২০৩০-এ। আইএমএফের ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশনা শেষে সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। বলা হয়, বিশ্বজুড়ে সামগ্রিক অর্থনীতিতে অস্থির অবস্থা বিরাজ করছে। বিশ্ব প্রবৃদ্ধি ২০২৪ সালের ৩.৩% থেকে কমে এবছরের বাকি সময়টাতে দাঁড়াবে ৩.২%, আর ২০২৬ সালে যা হবে ৩.১। উন্নত অর্থনীতির দেশগুলোর প্রবৃদ্ধি ১.৫% হবে বলে ধারণা করা হচ্ছে, যেখানে উদীয়মান ও উন্নয়নশীল দেশগুলোর সার্বিক অর্থনীতি হতে পারে ৪%। বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি কমার পূর্বাভাস দেওয়া হলেও যুক্তরাষ্ট্র থাকবে চাপে। সরকারের অনুমতি ছাড়াই ভোজ্য তেলের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন ব্যবসায়ীরা, এমন অভিযোগ করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বলেন, মন্ত্রণালয় ছাড়া দাম বাড়ানোর কারও এখতিয়ার নেই। এই ঘটনায় গণমাধ্যমকেও দোষ দেন তিনি।
সয়াবিনের দাম লিটারে ৬ আর পাম অয়েলের দর লিটারে ১৩ টাকা বাড়িয়ে সোমবার এক বিজ্ঞপ্তি দেয় ভোজ্য তেল ব্যবসায়ীরা। বলা হয়, বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে বাড়ানো হয়েছে তেলের দাম। তবে দিনের ব্যবধানে উল্টে যায় পাশার দান। বাণিজ্য উপদেষ্টা জানান, ভোজ্য তেলের দাম বাড়ায়নি সরকার। বলেন, বাণিজ্য মন্ত্রণালয় ছাড়া দাম বাড়ানোর এখতিয়ার নেই কারো। অভিযোগ করেন, তেল কোম্পানির মালিকানাধীন কিছু গণমাধ্যম ভোজ্য তেলের বাজারে অস্থিরতা তৈরির চেষ্টা করছে।
প্রথম কথা হচ্ছে যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে তেলের দাম বাড়ানো হয়নি। কিছু তেল কোম্পানির, আমি আবার রিপিট করছি, মালিকানাধীন মিডিয়া একটা সংগঠিত অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে।
এর আগে রাজধানীর ২০তম জাতীয় ফার্নিচার মেলা উদ্বোধনের সময় শেখ বশিরউদ্দিন বলেন, নতুন বছরের শুরু থেকে দেশে বিনিয়োগ অনুকূল পরিবেশ তৈরি হবে। এলডিসি গ্রাজুয়েশনের চ্যালেঞ্জ মোকাবেলায় দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কের গুরুত্ব তুলে ধরেন তিনি।
যে বাজার প্রবেশের যে সুবিধা, এটা আমরা যখন এলডিসিতে গ্র্যাজুয়েট করব তখন আর আমাদের থাকবে না, যতক্ষণ পর্যন্ত না আমরা দ্বিপাক্ষিক বিভিন্ন দেশের সাথে আমরা আলোচনার মাধ্যমে এই প্রেফারেন্স বা অগ্রাধিকারগুলো বজায় রাখার চেষ্টা করব। আমরা আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাতে পারি যে আমরা রাত দিন কাজ করছি আপনাদেরকে অগ্রাধিকারমূলক বাজার প্রবেশ অধিকার দেওয়ার।
অনুষ্ঠানে ফার্নিচার ব্যবসায়ী নেতারা বলেন, প্রতিযোগী ভিয়েতনাম ও চীনের তুলনায় আসবাবপত্রের উৎপাদন ব্যয় বেশি হয়, পর্যাপ্ত বিনিয়োগের পরও বাড়ানো যাচ্ছে না রপ্তানি।
আমাদের ফার্নিচার যেটা আমরা রপ্তানি করতে চাইব তাদের কম্পিটিটিভ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের যেমন প্রোডাক্টিভিটি বাড়াতে হবে, সেই সাথে সাথে আমাদের ক্রিয়েটিভিটি, ডিজাইন এবং অবশ্যই প্রাইসের দিকেও নজর দিতে হবে।
এবছর থেকেই এ পর্যন্ত যখন আগে আসতে পেরেছি, আমরা ইনশাল্লাহ এই বছরের সুযোগ পেয়েছি, আগামী থেকে আমরা অনেক ভালো করতে পারবো।
সকাল ৯টা থেকে শুরু হয়ে রাত ১০টা পর্যন্ত চলা ৫ দিনব্যাপী এই মেলা চলবে শনিবার পর্যন্ত। Moinul Hasan, Channel 24, Dhaka.
আবারও দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছুঁয়েছে ৩২ বিলিয়ন ডলার। তবে চ্যালেঞ্জ রয়েছে এই ধারাবাহিকতা বজায় রাখার, কেননা আগের সরকারের আমলে রিজার্ভ ৪৮ বিলিয়নে উঠলেও আবার নেমে যায় তলানিতে। বিশ্লেষকরা বলছেন শঙ্কা রয়েছে, তবে আবারও ভুল নীতির বাস্তবায়ন না হলে রিজার্ভ পতনের কোনো কারণ নেই। রিপোর্ট করেছেন মাসুম মিয়া।
করোনা পরবর্তী সময়ে দেশের আমদানি রপ্তানি বা আন্তর্জাতিক বাণিজ্যের স্থবিরতায় হু হু করে বাড়ছিল বৈদেশিক মুদ্রার রিজার্ভ। এছাড়া প্রবাসীদের অস্বাভাবিক রেমিটেন্সের উপর ভর করে ২০২১ সালের আগস্টে রেকর্ড ৪৮ বিলিয়ন ছাড়ায় এই বৈদেশিক মুদ্রার মজুদ। তবে ভুল নীতির কারণে মজুদ বেশি দিন ধরে রাখতে পারেনি বাংলাদেশ ব্যাংক। বছর দুয়েকের ব্যবধানে নেমে গিয়েছিল ২০ বিলিয়নের ঘরে। সেই সাথে শঙ্কায় পড়ে ৩ মাসের আমদানির ব্যয় পরিশোধের। রাজনৈতিক পট পরিবর্তনের পর ইতিবাচক হাওয়া লাগতে শুরু করেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে। ক্রমবর্ধমানভাবে বেড়ে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন প্রায় ৩২ বিলিয়ন ডলার। এই রিজার্ভে দেশের ৫.৫ মাসের আমদানি খরচ মিটবে। তবে কেন্দ্রীয় ব্যাংকের কাছে প্রশ্ন থেকেই যায়, রিজার্ভের ঊর্ধ্বমুখী এই ধারা অব্যাহত থাকবে নাকি আবারও হবে পতন?
এখানে বেশ কয়েকটা চ্যালেঞ্জ মানে ইমিডিয়েট আছে, যেমন ধরেন হচ্ছে আকু পেমেন্টটা তো আমরা প্রতি কোয়ার্টারে করে থাকি। আরেকটা হচ্ছে আমরা ডেট সার্ভিসিংটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আমরা অনেক ফরেন লোন নিয়েছি, সেই সার্ভিসিংগুলো আমরা করার জন্য আমাদের কিছু টাকা দরকার। সুতরাং ইমিডিয়েট রানে এত অনেক বেশি আমাদের চ্যালেঞ্জ নেই।
সন্দেহ আছে, কিন্তু আমার এক্সপোর্ট আর্নিং এর ব্যাপারে কোনো সন্দেহ নেই।
বিশ্লেষকরা বলছেন, রেমিটেন্সের ইতিবাচক প্রভাবে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে।
এক্সপোর্ট আর্নিং বাড়াতে হবে, এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন হতে হবে।
তবে দীর্ঘমেয়াদে রিজার্ভ ধরে রাখতে রপ্তানি বাড়ানোর পদক্ষেপ সহ নজর দিতে হবে সরাসরি বিদেশি বিনিয়োগ বাড়ানোর উপর।
এদিকে আপনার এই ট্রাম্প আপনার ট্যারিফের উপরে আপনার নির্ভর করে যে জিনিসপত্রের দাম বাড়বে, আপনার এক্সপোর্ট যে কমে যাবে, সেগুলো নিয়ে ডেফিনেটলি আমাদের একটু শঙ্কা আছে এবং এগুলো ঠিকমতো হ্যান্ডেল করতে গেলে আমাদের এক্সপোর্ট আর্নিংটা স্টেডি থাকবে। ফরেন ইনভেস্টমেন্ট, তাই না? আমরা একেবারে জোর দিচ্ছি না যে আমাদের foreign private investment, foreign direct investment কোন কোন সোর্স থেকে আসবে এবং সেগুলো একটু সাস্টেনেবল সোর্স যেন হয়।
এছাড়া হুন্ডির মাধ্যমে লেনদেন বন্ধ সহ বিদেশে অর্থ পাচার ঠেকাতে কেন্দ্রীয় ব্যাংকের বাড়তি ভূমিকা রাখার পরামর্শ বিশ্লেষকদের। Masum Mia, Channel 24, Dhaka.
উৎপাদন খরচ কমানোর জন্য অনেকেই নকল ও ভেজাল পণ্যের আশ্রয় নেয়। এ বিষয়ে আরও সতর্ক হতে হবে, এমন মন্তব্য করেছেন শিল্প সচিব ওবায়দুর রহমান। বিশ্ব মান দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। বলেন, নকল ও ভেজাল পণ্যে সয়লাব বাজার। জানান, ইসলামিক ফাউন্ডেশন বা অন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠানের স্ট্যান্ডার্ড ল্যাব নেই, তাই সার্টিফিকেশনের ক্ষেত্রে বিএসটিআইয়ের অনুমোদনের গুরুত্ব তুলে ধরেন তিনি। অনুষ্ঠানে দেশের হালাল স্ট্যান্ডার্ড আন্তর্জাতিক বাজারের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় বলেও সমালোচনা করেন ক্যাবের সভাপতি HM Shafiquzzaman.
Standard মান দিয়ে আপনি এএসটিআইকে পরীক্ষা করে আপনি নিলেন, কিন্তু বাজারে আমরা যখন দেখতে পাই যে বাজারে প্রচুর পরিমাণে সয়লাব হয়ে গেছে, যেটি নকল পণ্য অথবা যিনি যে ব্যবসায়ী তার নৈতিকতা হারিয়েছেন, তিনি হয়তো তার উৎপাদন খরচ কমানোর জন্য তিনি হয়তো সেরকম স্ট্যান্ডার্ড মেনটেন করে আর বাজারে ছাড়ছেন না।
বাংলাদেশে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা নকল হয় না। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড বলেন, আমেরিকান স্ট্যান্ডার্ড, এফডিএ স্ট্যান্ডার্ড বলেন, আমরা তাদের সাথে আমরা এমইউ করে বা আমাদের তাদের সাথে যেগুলো আছে যে তাদের মিউচুয়াল রিকগনিশন, এইটা খুব এস্টাবলিশ করা দরকার।
রাজধানীর তেজগাঁওয়ে জমে উঠেছে বিসিক আয়োজিত শরৎ মেলা। বাড়ছে ক্রেতা দর্শনার্থীর আনাগোনা। পাওয়া যাচ্ছে মাটির তৈরি গয়না, নকশিকাঁথা ও কাঠের তৈরি খেলনা সহ কারুশিল্পের কয়েকশো পণ্য। যদিও উদ্যোক্তাদের অনেকেই এসেছেন আনুষ্ঠানিকতা রক্ষার পাশাপাশি কর্পোরেট ক্রেতার খোঁজে। কি ব্যাপার?
চামড়া ও চামড়াজাত পণ্য নিয়ে শরৎ মেলায় উদ্যোক্তা তাহমিনা আক্তার শাম্মী এসেছেন রাজধানীর হাজারীবাগ থেকে। বিসিকের প্রশিক্ষণের মাধ্যমে কয়েক বছর আগে গড়ে তুলেছেন ছোট্ট এক প্রতিষ্ঠান। দেশ ছাড়িয়ে পণ্য রপ্তানি করছেন বিদেশেও। প্রতি বছর বিসিকের মেলায় অংশ নেন তিনি। উদ্দেশ্য পণ্যের প্রসার ও কর্পোরেট বড় ক্রেতার অনুসন্ধান। একই অবস্থা উদ্যোক্তা আবির হোসেনেরও।
খুচরা বিক্রি কিন্তু আমাদের উদ্দেশ্য না। এখান থেকে আমরা কর্পোরেট বড় অর্ডার পাই এবং নানান ধরনের বায়ার আসে। আমি বিসিকের প্রতিটা ফেয়ারের পরেই আমি বড় দুই একটা অর্ডার পাই। খুচরা যা সেল হয়েছে তাও বলবো অন্য অন্য ফেয়ারের চেয়ে খারাপ নয়।
সমস্যা হয়ে দাঁড়াচ্ছে আমাদের আসলে সহযোগিতা যেরকম পাওয়ার কথা গভর্নমেন্ট থেকে, এটা আসলে সেভাবে পাচ্ছি না আমরা। গভর্নমেন্ট থেকে সহযোগিতা পেলে উদ্যোক্তারা আরও বেশি আগাতে পারতো। আমাদের মতো অনেক উদ্যোক্তা আছে।
এই মেলায় মিলছে মাটির তৈরি গহনা, নকশি কাঁথা, পাটের তৈরি শৌখিন পণ্য। রয়েছে বাঁশ, কাঠের খেলনা, জামা, জুতা সহ কয়েকশো ধরনের কারুশিল্প পণ্য। কাঠের তৈরি পণ্যগুলো মিলছে ১০০ থেকে ৩,০০০ টাকার মধ্যে। ভিড় রয়েছে ক্রেতা দর্শনার্থীদেরও, দামও নাগালের মধ্যে, তাই বেশ খুশি ক্রেতা বিক্রেতারা।
পণ্যগুলো তো ভালোই, ওনারা নিজে হাতে তৈরি করে, আর এটা নকশাগুলো অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ ভালো, পরিবেশ খুব সুন্দর এবং সুন্দর সুন্দর জিনিস, নকশিকাঁথা, বিভিন্ন ধরনের থ্রি পিস।
এখানকার প্রোডাক্টগুলো ভালো আছে, তারপরে দামও রিজনেবল।
৫ দিনব্যাপী এই মেলায় অংশ নিয়েছেন ৪০ জন উদ্যোক্তা। আগামী বৃহস্পতিবার পর্যন্ত সকাল ১০টা থেকে রাত ৮টা অবধি খোলা থাকবে মেলা প্রাঙ্গণ। নাদিয়া ইসলাম তুলি, Channel 24, Dhaka.
৬৮২ কোটি টাকা ব্যয়ে দেশি ও বিদেশি উৎস থেকে ১,৩০,০০০ টন সার কিনছে সরকার। সচিবালয়ের ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে ৪৭৯ কোটি টাকা ব্যয়ে মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য পাঠ্যপুস্তক মুদ্রণ, বাঁধাই ও সরবরাহ কাজের অনুমোদন দেওয়া হয়। এছাড়াও স্থানীয় উৎস থেকে ১৭৩ কোটি টাকা ব্যয়ে ১৫,০০০ টন আখের সাদা চিনি ও খাদ্য মন্ত্রণালয়ের আওতাধীন এক প্রকল্প সহ মোট ৭টি প্রস্তাবের অনুমোদন দেয় উপদেষ্টা কমিটি। মাত্র ৪ দিনের ব্যবধানে ভরিতে ৪,০০০ টাকা বাড়ল স্বর্ণের দাম। সব মিলিয়ে বেড়েছে ৪,৬১৮ টাকা। ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ কিনতে এখন গ্রাহকদের গুনতে হবে ২,১৩,৭১৯ টাকা। আজ থেকে কার্যকর এ দাম। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এ তথ্য জানায়। বলা হয়, বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়ায় এই সমন্বয় করা হয়েছে। নতুন মূল্য অনুযায়ী ২১ ক্যারেটের স্বর্ণের দাম ২,০৪,০০৩ টাকা। এছাড়া সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম ৩,৮০২ টাকা নির্ধারণ করে দেয় সংগঠনটি। ইতিহাসে প্রথমবারের মতো বিশ্ববাজারে আউন্স প্রতি স্বর্ণের দাম ছাড়িয়েছে ৪,১০০ ডলারের ঘর। বর্তমানে আউন্স প্রতি স্বর্ণের দাম পৌঁছেছে ৪,১৩৮ ডলারে। চীনের ওপর নতুন শুল্কের কারণে সৃষ্ট উত্তেজনা এবং যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের ঋণের সুদের হার আরও কমানোর শঙ্কায় দামের নতুন রেকর্ড। এবছর স্বর্ণের দাম বেড়েছে ৫৪%, রূপার দামও বেড়ে আউন্স প্রতি বিক্রি হচ্ছে ৫২ ডলারে। ট্রাম্পের শুল্ক পাগলামির ভুক্তভোগী স্বয়ং মার্কিন কৃষকরাই। বৃহত্তম রপ্তানি অংশীদার চীনের সাথে বাণিজ্য যুদ্ধে জড়ানোর কারণে প্রধান কৃষি উপকরণ সয়াবিনের ক্রেতা হারিয়েছে ওয়াশিংটন। অন্যদিকে এই সুযোগে নিজেদের রপ্তানির বাজার বড় করছে ব্রাজিল ও আর্জেন্টিনার মতো দেশগুলো।
25 will forever be remembered as the day American industry was reborn.
ট্রাম্পের শুল্ক ঝড়ের প্রভাব উল্টো বইতে হচ্ছে স্বয়ং যুক্তরাষ্ট্রকেই।
After the president put sweeping tariffs on Chinese goods,
প্রতিশোধমূলক শুল্ক আরোপে ক্ষতির মুখে মার্কিন কৃষিখাত।
A record soybean harvest country.
ক্ষতি পুষিয়ে নিতে এরই মাঝে $10 billion তহবিলের আশ্বাস দিয়েছে Trump Sarkar.
According to estimates, Brazil will produce an estimated 146.5 million tons of National Crop Agency El Nino ravaged fields in center West Brazil.
2024 সালে যুক্তরাষ্ট্র থেকে $13 billion soybean কিনে নেয় Beijing, যা তাদের মোট রপ্তানির প্রায় অর্ধেক আর মোট ফসলের 1/4।
Zhao received about half of the soybeans it had forecast after a drought ruined fields, up from 900,000 tons in 2023.
শুল্ক আরোপের পর $1 soybean দেশটির কাছে বিক্রি করতে পারেনি ওয়াশিংটন।
May monitor.
অথচ মার্কিন কৃষিখাতের অন্যতম উপাদান সয়াবিন ঘিরে গেল বছরেও
Every year.
As we speak. Right now,
$24 billion বাণিজ্য করে ওয়াশিংটন। এছাড়াও গেল বছরের সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে চীনা ক্রেতারা 6.5 million ton soybean order দিয়েছিল, যা পুরোপুরি বাতিল হয়ে গেছে এবছরে।
zero soybeans. Work the land, harvest the land, crop work the land, and the worst thing that we could ever
এমন অবস্থায় বাজার হারানোর শঙ্কায় মার্কিন কৃষকরা। টানাপোড়েনের মাঝে বিজয়ী প্রতিযোগী দেশ Brazil ও Argentina.
Want to deliver a message to President his leadership team.
গেল কয়েক বছরে ব্রাজিলে ভুট্টা ও সয়াবিনের জমি বেড়েছে 40%।
We need trade to flood farmers.
দেশটির নতুন রেলপথ ও বন্দরে চীনা বিনিয়োগে চলতি বছরে ব্রাজিলের সয়াবিন রপ্তানি পৌঁছাতে পারে 11 কোটি টনে।
Right now, we need to see swift action. We'll not lose a lot of these farmers that flood.
ট্রাম্পের প্রথম মেয়াদেও শুল্কের কারণে এমন অবস্থার ফায়দা নিয়েছিল ব্রাজিল।
Costing U.S. farmers billions of dollars.
সে সময় বাণিজ্যের 50 থেকে 75% চলে যায় ব্রাজিলের হাতে।
China, which was once the U.S.'s largest customer, is buying soybeans from Argentina instead, as it remains American soy still carries a 20% tariff in China, making it a tough farmer says he isn't looking for a handout, just support, indicating an announcement will be made on Tuesday.
শুধু তাই নয়, রয়টার্স বলছে সয়াবিনের চাহিদা পূরণ করতে আর্জেন্টিনা থেকে 10 কার্গো আমদানি করেছে চীন। গেল বছরেও চীনে 36.5 বিলিয়ন ডলারের সয়াবিন রপ্তানি করে Brazil. বিশ্লেষকরা বলছেন, এমন অবস্থা চলমান থাকলে বাজার হারানোর পাশাপাশি আগামী মৌসুমে কৃষি ঋণের অর্থায়নের ক্ষেত্রেও বিপাকে পড়তে পারে মার্কিন কৃষকরা।
He also said the U.S. trade deal included a buying of American farm products. Quote, no substitute for China. President Donald Trump said on Wednesday that soybeans
Nadia Islam Tuli, Channel 24।
Harvest marks a dramatic comeback.
দর্শক, মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এর এখনকার আয়োজন এটুকুই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।